আসেন একটু গল্প করি। রাত্রি 12টায় চলে এসেছি লাইভে। কই বাছারা কই? অ্যাক্টিভ কমেন্টার লাইকার কই আপনারা? কেউ নাই। চেহারা তো লাল দেখাচ্ছে কেন? এই ক্যামেরা ভালো না। 32 সেকেন্ড রানিং, কেউ নাই, কেউ নাই। 37 সেকেন্ড। আচ্ছা, কেউ জয়েন হলে কথা শুরু করি। হ্যাঁ, নাই নাই নাই, কেউ নাই, একজনও নাই। এ সাদিক হোসেন সঞ্জয় বড় ভাই, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো লাগলো, দুইজন চলে আসছে। সাইফ ইসলাম, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সবার? আমি আসছিলাম 3 বছর পর আপনাদের সাথে দেখা করতে আমার আগের চ্যানেল থেকে, কিন্তু আমার আগের চ্যানেলে কেউ নাই, কেউ আসেনি। এর জন্য 6 মিনিট ওইখানে থেকে আবার এখানে চলে এলাম একটু গল্প করতে। সবাইকে আমার আগের চ্যানেলে নিয়ে যাব। আচ্ছা, আর একটু বাড়ুক, তারপরে আগের চ্যানেলে নিয়ে যাবো সবগুলোকে। মিস্টার বিট 78 কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? জিহুন ব্রো, হ্যাঁ ব্রো। বাই the way, যারা যারা গতদিনে লাইভে উইনার হয়েছিলেন সবার এয়ারপডস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, সবাই পেয়ে, মানে আপনারা আমাকে দুইজন জানাইছে যে তারা পেয়ে গিয়েছে, আরেকজন জানায়নি। তো আপনারা বলেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন এয়ারপডসের সাথে। ওই মিয়া ঘুমান, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। কই কালো দাগ তো পড়েনি, চোখ ঢুকে গেছে ভিতরে। আছি ভাই, আছি, আমি অলওয়েজই থাকি ভাই, জাস্ট যেদিন গিভওয়ে করবেন সেদিন থাকি না। ইয়েস, আপনি গিভওয়ের দিনে থাকেন না, অন্যদিন থাকেন। আজকে গিভওয়ে করবো না তো, ওই জন্য আজকে আসেন। বাই the আমি আমার আগের চ্যানেল থেকে জয়েন করি। হ্যাঁ, ওপেন অ্যাপ। এই চ্যানেল থেকে জাস্ট লাইভে আসছি কিছু। হ্যাঁ, ইউটিউব এখন আপডেট দিতে বলে লে। হ্যাঁ, এটা কোনো কথা? এই সময় যদি ইউটিউব আপডেট দিতে বলে, আর অ্যাপ স্টোরের যে স্লো ডাউনলোড, অ্যাপ স্টোরে অনেক মানে স্লো ডাউনলোড, অনেক প্রচুর স্লো নিয়ে চলে গেছে, ডাউনলোড করতে নিয়ে চলে গেছে।
যাই হোক ভাই, এবার গিভওয়ে না পেলে বিয়ে করতাম না। না না, এই কাজ করা যাবে না ভাই। গিভওয়ে না পাইলে বিয়ে করে নিতে হবে, তাহলে গিভওয়ে পাবেন। বিয়ে করে নিলে ডবল ফোন হবে, ডবল মেম্বার হবে, তখন ভালোভাবে পার্টিসিপেট করতে পারবেন। এমনিতে ভালো লাগছিল না, হঠাৎ করে ভাবলাম আমার পুরনো চ্যানেলটা দেখা যাক। তো 3 বছর পরে আমার, মানে আমার প্রথম চ্যানেল আর কি, 3 বছর পরে আমার প্রথম চ্যানেলে ঢুকলাম। ঢুকে দেখি কি একটা অবস্থা। পরে ওইখান থেকে লাইভ আসলাম, বাট কোনো কেউ নাই, দুইজন ছিল, তাও কমেন্ট করলো না। কমেন্ট করতে বললাম, হাত পা ধরলাম, কমেন্ট করতে করলো না, বের হয়ে গেল। 20 জন, এই রাত 12টায় 20 জন অ্যাক্টিভ, বাপরে বাপ। মিজানুর রহমান, কেমন আছেন স্যার? ভালো আছি স্যার, আপনার কি অবস্থা স্যার? iOS 18 তাও আপডেট আইসে ফোনে ভাই, কিন্তু বুঝতেছি না এটা কি বেটা ভার্সন নাকি স্টেবলটা রিলিজ দিছে। ভাই স্টেবলই রিলিজ দিয়ে দিয়েছে। আপনি যদি বেটা প্রোগ্রামে জয়েন না করে থাকেন তাহলে আপনার ডিভাইস বেটা আপডেট পাবে না, এখন যেটা পাবে স্টেবল পাবে। ভাই ভাই হ্যামস্টার করেন না? <laughs> হ্যামস্টার কি ভাই? বাড়িতে ভাই এমনি ছোট ছোট অনেক হ্যামস্টার ছিল ভাই, মেরে ফেলছি কিছুদিন আগে মেশিন দিয়ে। ভাই বিয়ে করবেন না? করবো ভাই। Anyway, take a good care yourself বড় ভাই। জি অবশ্যই। আচ্ছা বিষয় হচ্ছে আমার এই চ্যানেল থেকে জয়েন হচ্ছে না কেন? আমি তো ইনভাইটেশন লিঙ্ক পাঠালাম। স্যার আপনি কেমন আছেন? স্যার আপনি কেমন আছেন? মিজানুর রহমান স্যার আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? গিভওয়েটা করবেন কবে? কোন giveaway? Guess who I am, Shaon YT. Shaon YT, একটা শাওন আছে বরিশালের, আর একটা শাওন আছে হচ্ছে রিসেন্টলি গিভওয়েতে উইনার হলো। এখন দুজনের মধ্যে কে বলছেন আমি বুঝতে পারছি না আসলে। ভাই ওই চ্যানেলের লিঙ্কটা দেন। অন the take চ্যানেলের নাম অন the take, search মারেন অন the take লিখে দেখেন, দেখতে পাবেন। আমার লেজেন্ডারি আমাকে দেখতে পাবেন, হেভি হেভি কিছু ইয়া দেখতে পাবেন। হচ্ছে না, জয়েন হচ্ছে না, আরেকবার দেখি। এখান থেকে শেয়ার লিঙ্ক, শেয়ার, ও অ্যাড গেস্ট পেয়েছে option, add guest, add guest, copy link.
জাতীয় ফুল রাকিব, রাকিবের আইডিতে পাঠিয়ে দিলাম। আচ্ছা, গিভওয়ে দিতেছেন কবে ভাই? কোন গিভওয়ে একটু বলবেন ব্রো? ওয়াচটা কিন্তু ভালো লাগছে, গিভওয়েটা হয়ে যাক। এই ওয়াচটা গিভওয়ে দিয়ে দেবো। এটা হচ্ছে জিবলেস বিটক 3 প্রো। এটা হচ্ছে তাকোয়া মার্টের ওয়াচ। গিভওয়ে নিতে চাইলে তাকোয়া মার্টকে বেশি বেশি করে মেসেজ দেন। এই যে তাকোয়া মার্ট, ওদেরকে বলেন ভাই ইমন ভাইয়ের কাছে আপনাদের একটা ওয়াচ দেখলাম জিপলেস বিটক 3 প্রো, ভাই গিভওয়ে চাই। এই যে সার্চ করেন তাকোয়া মার্ট, ফেসবুকে সার্চ করেন, ওদের অনেক ফেক পেজ আছে, অরিজিনাল পেজে দেখেন। অরিজিনাল পেজে কেমনে বুঝে অরিজিনাল পেজ কোনটা, যাই হোক সার্চ মারেন, ওদের হচ্ছে বুঝতে পারবেন অরিজিনাল পেজ দেখে। যদি নতুন পেজ ওদেরকে মেসেজ দেন ভাই গিভওয়ে করেন, গিভওয়ে করেন। মুরব্বি মুরব্বি হুম হুম হ্যাঁ ঠিক আছে। ভাইয়া কোন দল, ব্রাজিল না আর্জেন্টিনা? ভাই একটাও না, একটাও না ভাই। এই না, অন the take থেকে যাইতে পারলাম না। ভাই আজকে আপনাকে পাগলের মতো দেখাচ্ছে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। পাগলের মতো দেখাচ্ছে। আচ্ছা যাই যাক। আচ্ছা ভাই এই ওয়াচটার প্রাইস কত? এই ওয়াচটার প্রাইস বেশি না, 2200 থেকে 2300 টাকার মধ্যেই আছে সম্ভবত, এরকমই 2300 2400 এই সামথিং, মানে 2500-র নিচেই আছে আর কি। A9 TWS giveaway, ও আচ্ছা A9, ঠিক আছে। A9 TWS giveaway করে দেবো, সমস্যা নাই। 500 লাইকের টার্গেট দেওয়া হয়েছে তো, 500 লাইক পূর্ণ হলেই গিভওয়ে হয়ে যাবে। আজকে গিভওয়ে আছে? না, আজকে গিভওয়ে নাই। আজকে আমি জাস্ট হচ্ছে আমার পুরনো চ্যানেল চেক করছিলাম, তো এই জন্য ওইখান থেকে আসছিলাম আর কি লাইভে, বাট মানে রেসপন্স পাইলাম না। এই যে আমার পুরনো চ্যানেলটা দেখেন, এই যে পুরনো বলতে কি এটা আমার প্রথম চ্যানেল ছিল অন the take. So এখান থেকে আমি লাইভে আসছিলাম, বাট এখানে অনেক দিন মানে 3 বছর ধরে বন্ধ, তো এই জন্য মেবি এটার কোনো ভিউজ মানে কোনো অডিয়েন্স নাই আর কি। তো এই জন্য আবার ওইটাতে গেলাম যে এখান থেকে ওইটাতে অ্যাড করি, অ্যাড করার পরে কি বলে লাইভে হয়তো আসা যাবে। এই যে কিছুক্ষণ আগে লাইভে ছিলাম, স্ট্রিম 10 মিনিট এগো। এই চ্যানেলটায় কাজ করি না, ভাবছি এটাতে কিছু ভিডিও আপলোড দিব, ব্লুপার্স বা হাই হাই। এখানে গেলে ওল্ড পুরানা আমিকে দেখতে পাবেন। এই যে অনেক ভিডিও আছে এখানে।
দারাজ মিস্ট্রি বক্সের <laughs> প্রথম ভিডিও 3 বছর আগে, 11 টাকায় কী পেলাম মিস্ট্রি বক্সে, এটা প্রথম ভিডিও ছিল। আর Plextone G2 gaming wireless neckband review ছিল। ভাই এই ভিডিওটা কেউ দেখেন না ভুল করে ভাই। আর ধৈর্য যাদের প্রচুর ধৈর্য তারাই একমাত্র দেখেনি ভিডিওটা, এছাড়া কেউ দেখেন না। যাই হোক ভাই, সাউন্ডে প্রবলেম হচ্ছে মনে হয়, মাঝে মাঝে হারায় যাচ্ছে ভয়েস। ভাই একটা জিনিস জানার ছিল, 5 ATM rated ওয়াচগুলো আসলে সুইমিং করা যাবে? 5 ATM rated ওয়াচগুলো আসলে সুইমিং করা যাবে? সুইমিং বলতে আপনি কেমন পানিতে সুইমিং করবেন? এগুলো সুইমিং পুলে নামতে পারবেন, বাট হচ্ছে খুব একটা ডিপ না, মানে ব্র্যান্ডের সার্টিফাইড না হলে যে কেউই তো বলতে পারে যে 5 ATM rating আছে, বা যেমন যে কোনো চাইনিজ ওয়াচের ক্ষেত্রেও বলে IP68 rating আছে, কিন্তু অ্যাকচুয়ালি কি থাকে রেটিং? সবাই বেশি বেশি ইমন শার্ককে সাপোর্ট করেন, তাহলে অনেক ভালোবাসা ও গিভওয়ে পাবেন। হ্যাঁ, 100%। অল্প টাকাতে করা একটা ওয়াচ ভাই, হ্যাঁ সেই লেভেলের করা একটা ওয়াচ। অ্যামোলেড ডিসপ্লে, কালার খুবই বুস্টেড, মানে অ্যামোলেডকে অ্যামোলেড মনে হয় না, দেখে মনে হয় যে সুপার অ্যামোলেড, এত পরিমাণ কালার বুস্টেড, ব্রাইটনেস যথেষ্ট ভালো, প্রচুর ব্রাইটনেস আছে। আর সবথেকে বড় কথা অ্যাপ সাপোর্ট ভালো, ওয়াচ ফেস, তারপরে অ্যাপ রেগুলার আপডেট হয়। বাংলা কি সিমের উপর একটা A to Z briefing চাই। হ্যাঁ অবশ্যই চেষ্টা করব। কি কি জানতে চান বাংলালিংক কি সিম নিয়ে বলেন তো একটু। চার্জ কেমন থাকে? এই ওয়াচে চার্জ 3 দিন থাকে, আমি তিন থেকে 4 দিন মতো পাই। আসলে ডিপেন্ড করবে ইউজের উপরে, আর কলিং ওয়াচ তো একটু চার্জ বেশি যাবে। আর আমার ফোনে প্রচুর পরিমাণে নোটিফিকেশন আসে, প্লাস কল আসে, তো এই জন্য একটু চার্জটা কম যায়। যদিও আমি ওয়াচ থেকে কল রিসিভ করি না বা ওয়াচ থেকে কথা বলি না, তারপরেও 3 দিন যায়, 3-4 দিন চলে যাবে, কিন্তু আমার কাছে আসলে মানে 3 দিন যায়, একদম পাক্কা 3 দিন। আমি 3 দিন পরেই চার্জ দিই। খুলতে পারছি অনেক চেষ্টা করে, ফোনটা এখানে আটকাই। আমার ভয়েস কি ক্লিয়ার? এই ফোনের ক্যামেরাটা একটু কেমন জানি সব কিছু দেখাই দিচ্ছে রিয়েলিস্টিক। একটু একটু আইফোনের মধ্যে একটু ফিল্টার মারবে না, ফিল্টার মারছে না। ভাই 3 দিন মানে তো আমাদের 7 দিন যাবে মনে হচ্ছে। না 7 দিন যাবে না অ্যাকচুয়ালি, ওই 3 থেকে 4 দিন বা 4 থেকে 5 দিন এরকম যাবে। এখন আপনার ইউজের উপর ডিপেন্ড করবে। আমার তো প্রচুর পরিমাণে নোটিফিকেশন আসে, এই যে লাইভে আসার পরেও দেখলেন যে বেশ কয়েকটা নোটিফিকেশন আসলো।
পজিটিভ সাইড, নেগেটিভ সাইড, সব টাইপের অ্যান্ড্রয়েড ফোন ইউজ করা যাবে কিনা? না, ইসিম সব ফোন ইউজ করা যায় না। ইসিম যেগুলো ফোনে ইসিম সাপোর্টেড আছে অনলি সে ফোনে ইউজ করতে পারবেন। আইফোনের হচ্ছে XR মডেলের উপর থেকে যতগুলা এ পর্যন্ত আছে সবগুলোতে ইসিম ব্যবহার করতে পারবেন। আর অন্যান্য ফোনের ক্ষেত্রে আছে ভ্যারিয়েন্ট কিছু, মানে স্যামসাংয়ের হাই রেঞ্জের ফোনগুলা, গুগল পিক্সেলের হচ্ছে কিছু ফোন, বাট সব ফোনে সিম ইউজ করা যাবে না। Apple AirPods Pro copy warranty দিয়ে হয় না কেন? ওয়ারেন্টি দেওয়া হয় না কেন? এগুলো তো চাইনিজ, এগুলো চায়নারা কীভাবে ওয়ারেন্টি দিবে? এগুলো তো কপি না, ক্লোন না। চায়নার তো ঘরে ঘরে ফ্যাক্টরি। চায়নার মনে করেন এটা একটা ফ্যাক্টরি, ওটা একটা ফ্যাক্টরি, একটা এলাকার মধ্যে মনে করেন 10-15টা ফ্যাক্টরি, মানে বাসায় ঘরে ঘরে ফ্যাক্টরি আর কি এক কথায়। তো ওরা কীভাবে ওয়ারেন্টি দিবে? এগুলো তো সবই কপি প্রোডাক্ট। সাউন্ড আসছে না ভাই, সাউন্ড আসছে না? হ্যালো হ্যালো, সাউন্ড আসছে না? খুব কষ্টে শুনতে হচ্ছে ভাই, সাউন্ড আসে না একদম, সাউন্ড আসে না। এই ফোনের একটু প্রবলেম মনে হয়, মাইক্রোফোন হয়তো বা জ্যাম হয়ে গেছে কোনো কারণে। এবার দেখেন সাউন্ড আসবে। এবার মাইক্রোফোন লাগাই দিলাম এক্সটার্নাল। এবার দেখেন তো সাউন্ড আসে কিনা। Hello hello everyone, hello hello, microphone test. এবার কি সাউন্ড আসে? এবার কি সাউন্ড আসে? গলা কেউ চেপে ধরছে। ওকে, এবার কি সাউন্ড আসছে? সাউন্ড আসছে এবার? এখন ক্লিয়ার বাট খুব আস্তে, ক্লিয়ার বাট খুব আস্তে, সাউন্ড অনেক কম, স্টিল কষ্ট করাই লাগছে ভাই। তাহলে লাইভটা কেটে আবার আসি, লাইভটা কেটে আবার নতুন করে জয়েন হই, নতুন করে আসছি, আপনারা জয়েন হন। তাহলে বিভিন্ন শপে এয়ারপোর্টের কপিগুলো 1 বছরের ওয়ারেন্টি দেয় কিভাবে? ওরা নিজেদের রিস্কে দেয়। জিনিসগুলো কপি হইলেও ওগুলোতে খুব একটা প্রবলেম হয় না। যারা দিচ্ছে ওরা নিজেদের রিস্কে দিচ্ছে।
আর ওরা যখন ফ্যাক্টরি থেকে বানায় নিয়ে আসে তখন ফ্যাক্টরির সাথে ওদের কথা থাকে, ওদের ডিলিংস থাকে যে এরকম প্রবলেম হইলে একটা নির্দিষ্ট কোয়ান্টিটির ওরা হচ্ছে কি বলে রিপেয়ার করে দেবে বা ওইটাকে আবার রিসাইকেল করে দেবে। এই জন্য ওরা ওয়ারেন্টি দিতে পারে, প্লাস দামও আপনাদের কাছে বেশি নাই ওয়ারেন্টির জন্য। ভাই ভাবি কেমন আছে? ভাবি কেমন আছে এটা তো আপনি বলতে পারবেন। কেটে অন the টেকে জয়েন করেন ভাই। ভাই আসেন, আপনারা অন the টেকে আসেন, অন the টেকে একটু গল্প করি। ওই চ্যানেলটা 3 বছর ধরে পড়ে আছে, 3 বছর আগে ওটা লাস্ট ভিডিও ছিল। আপনারা সবাই অন the টেকে আসেন, আমি অন the টেকেই যাই। ওইখান থেকে অল্প একটু গল্প করবো, 10 মিনিট মতো গল্প করে বের হয়ে যাব। ভালো লাগছিল না এই জন্য আসলাম। সবাই একটু অন the টেকে আসেন, এই যে এই চ্যানেলটায় আসেন, সার্চ দেন পাবেন। এই চ্যানেলটায় আসেন, অন the take লিখে সার্চ দেন, এটাতে আসেন, এটাতে যাই। ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন? Life must go on. ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, খালি একটু ঘুম পাচ্ছে আর কি, একটু ক্লান্ত ক্লান্ত লাগছে আর কি। আসেন আসেন সবাই অন the টেকে আসেন। কাটলাম এটা, হ্যাঁ bye tata. On the take শুরু করছি, আসেন। এখানে দেখি পুরো এই চ্যানেল থেকে এখানে কয়জন আসেন, আসেন, আর যে কয়জন আসবেন আসেন। এখানে 10 মিনিট মতো গল্প করবো, গল্প করে বের হয়ে যাব। 3 বছর পর দেখা করতে আসলাম গাইস, গাইস 3 বছর পর দেখা করতে আসলাম guys. Live together audience no. Okay, আমি এখান থেকে গেলাম, আমি এখান থেকে গেলাম। সবাই আসেন, সিন্নি দেওয়া হবে, আসেন সবাইকে সিন্নি দেবো, আসেন। ঠিক আছে, রাখলাম, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। যারা যারা আসবেন আসেন, অন the টেকে একটু গল্প করি, 5 মিনিট 10 মিনিট 10 মিনিট গল্প করি, আসেন।